আজ আমি চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো দেখে নিন আপনারা কীভাবে ঘরোয়া পদ্ধতিতে পোলাও রান্না করবেন। আমি এখানে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল এবং চালটাকে আমি ভালো করে ঘি এবং ফুড কালার দিয়ে মাখানোর পর কড়াইয়ে আমি ঘি এবং সাদা তেল দিয়ে কাজু বাদামটাকে ভেজে নিই এবং কাজু বাদামটাকে ভাজার পর আমি কড়াইয়ের মধ্যে পনিরের টুকরো এবং পনির ভাজা হয়ে গেলে বিনসগুলো ভেজে নিই এবং তারপরে সেই গরম তেলের মধ্যে গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে আমি সেই মাখানো চালটাকে ঢেলে দিয়েছিলাম এবং সেটাকে একটু নাড়ার পর সেই ভাজা বিনস এবং কাজু বাদামগুলো আমি সেই ভাজা চালের মধ্যে মিশিয়ে নিই। তারপরে সেটাকে একটু খুন্তিতে করে নাড়ার পর জল দিয়ে দিয়েছিলাম এবং স্বাদ মতো লবণ দিয়েছিলাম এবং তারপরে সেই ভাজা পনিরগুলোও অ্যাড করে দিয়েছিলাম তার মধ্যে এবং যখন সেটা সেদ্ধ হয়ে যায় তার মধ্যে আমি দিয়ে দিই চিনি এবং একটু নাড়ার পর সেটা হয়ে যায়। তো আপনারাও এই প্রসেসেই পোলাওটা বানাবেন, দেখবেন খুব সুন্দর খেতে হবে।